ফুলকপি।
বাবা বাজার থেকে এনেছে, দেখুন কত বড় একটা ফুলকপি। আমাদের মানুর মনে হয় হাফ ওজন এরই হয়ে যাবে।
বাজারে গেছিল, এনেছে।
তুই কি খাবি এই ফুলকপিটার?
হ্যাঁ, কিছুই খাবি না।
এই ফুলকপিটার কি খাবি? কেন চিলি ফুলকপি খাবি না?
না, ফুলকপির চিকেন খেতে পারি।
ফুলকপি ওইটাই চিলি ফুলকপি।
হ্যাঁ,
ওর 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 রেসিপিটা যেদিনকে করব সেদিন আপনাদের সাথে শেয়ার করব।
এইখানে দেখো, এইখানটা দেখো খালি তোমরা।
কোনটা ফাঁকা হয়ে গেছে। চলুন আজ শেয়ার করব আপনাদের সাথে ফুলকপির একটি দুর্দান্ত রেসিপি। শীত চলে যাওয়ার আগে আপনারা ফুলকপির এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। আমিষ ও নিরামিষ দুই পদ্ধতিতেই আপনাদের সাথে শেয়ার করব। আপনারা ভিডিওতে থাকুন, আমার চ্যানেলের সাথে জুড়ে থাকুন, আপনারা নিশ্চয়ই দেখতে পাবেন। যারা যারা ফুলকপি একদম পছন্দ করেন না, ফুলকপি কিন্তু তাদেরও খুব পছন্দের একটা সবজি হয়ে যাবে। আপনারা অবশ্যই আমাকে বিশ্বাস করে একবার ট্রাই করে দেখতে পারেন, ভালোই লাগবে আপনাদের। আর কেমন, আপনারা যদি কেউ ট্রাই করে থাকেন, খাওয়ার পরে কিন্তু কমেন্টে এসে আমাকে বলবেন যে কেমন লাগলো আপনাদের। চলুন এবার রেসিপিতে যাওয়া যাক।
দেখুন, কপিগুলোকে এইরকম করে টুকরো টুকরো করে কেটে নেবেন, মানে একটু বড় বড় সাইজের থাকবে আর ডাঁটিটা একদম মুখ থেকে বাদ দিয়ে দেবেন না, একটু ডাঁটি রাখবেন। আর ডাঁটিগুলো যদি খুব মোটা মোটা হয় তাহলে মাঝখান থেকে একটু ফাটিয়ে নেবেন। তো এরকম এই একটু বড় বড় নেবেন, না হলে যখন ভাপাবেন তারপরে যখন ভাজবেন তখন সেটা মানে গলে যাওয়ার চান্স থাকে। আর দেখুন, টমেটোগুলো আমি এখানে কেটে রেখেছি। টমেটোগুলো একটু মোটা মোটা, মানে একটু বড় বড় করে স্লাইস করে কেটে নিতে হবে। আর পেঁয়াজটা একটু পরিমাণ বেশিই নেবেন, মানে যতটা কপি নেবেন তার থেকে ঠিক হাফ পরিমাণ পেঁয়াজ নেবেন। আর এখানে ক্যাপসিকামগুলোকেও আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর কাঁচা লঙ্কাটা দেখুন মাঝখান থেকে পুরো ফাটিয়ে দেবেন, মানে পুরো চিড়ে দেবেন। আর ধনে পাতাও বানিয়ে নেবেন, ধনে পাতাটাও একটু বেশি করে রাখবেন। আর এবার হচ্ছে কপিগুলোকে ভাপাতে দিয়ে দেব। কপিগুলোকে ভালো করে ভাপিয়ে নিই, খুব বেশি ভাপাবেন না, মানে ওই হালকা কিছু দু দু তিন ফুট ফুটে গেলেই তারপরে নামিয়ে জল ঝরিয়ে রেখে দেবেন কিছুক্ষণ। তারপরে একটা ব্যাটার তৈরি করবেন। এখানে রয়েছে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারে অল্প একটু মানে বেশি পরিমাণ না, অল্প পরিমাণের একটু ফুড কালার দেবেন, দিয়ে ভালো করে ওটা অল্প অল্প জল দিয়ে ভালো করে গুলিয়ে নেবেন। দেখবেন যাতে কোনো লাম্পস না থাকে, ভালো করে গুলিয়ে নেবেন। আর খুব মোটাও হবে না, খুব পাতলাও হবে না, এরকম ভাবে দেখুন যেরকম করেছি ওই রকম ভাবে আপনারা করে নেবেন। এদিকে তেলটাকে গরম বসিয়ে দিয়েছি, সর্ষের তেলেই করবেন, সর্ষের তেলে ফ্লেভারটা এতে বেশি ভালো লাগে। এবার সেদ্ধ করে রাখা কপিগুলোকে ভালো করে ওই ব্যাটারটার মধ্যে কোটিং করে ভেজে তুলে নেব।
তবে লক্ষ্য রাখবেন খুব বেশি বেশি করে একদম দিয়ে দেবেন না কড়াইতে, অল্প অল্প করে দেবেন, না হলে একটার সাথে একটা জড়িয়ে যাওয়ার চান্স থাকে। অল্প অল্প করে যতটা মানে কড়াতে স্পেস থাকবে একটু ছেড়ে ছেড়ে দেবেন, দিয়ে ভালো করে ফ্রাই করে নেবেন। স্যালো ফ্রাই করবেন, একদম মানে খুব বেশি ফ্রাই করে ফেলবেন না, মানে আবার খুব মানে খুব ক্রিস্পিও হবে না, আবার খুব একদমই একদম নরমও হবে না। আর দু রকম করেই আপনাদেরকে দেখিয়ে দেবো। তো তারপরও আপনারা যদি কেউ মনে করেন যে একটু ক্রিস্পি খেতে পছন্দ করেন, তাহলে আপনারা ক্রিস্পিও করতে পারেন। আপনাদেরকে দু রকম ভাবেই দেখিয়ে দেবো। দেখুন এখানে আমরা ক্রিস্পি করে ভেজে নিয়েছি, মানে একটু কড়া করে ভেজে নিয়েছি, আবার আপনাদেরকে নরম করে ভাজাটাও দেখিয়ে দিচ্ছি। খুবই তাড়াতাড়ি হয়ে যায় রেসিপিটা। দেখুন এখানে একটু আপনাদেরকে দেখানোর জন্য ক্রিস্পি করে ভেজে নিয়েছি। আর আপনারা কেউ চাইলে এরকম ক্রিস্পি যদি আপনাদের পছন্দ থাকে তাহলে আপনারা এরকম ক্রিস্পি করেও খেতে পারেন। আর বাকিটা আমরা এরকম নরম করেও ভেজে নিয়েছি। এরকম নরম করে এটাও ভালো লাগে খেতে। তারপরে ক্যাপসিকামগুলো ওই অল্প ভেজে তুলে রেখে দেবো একটি পাত্রে। এবার কড়াইয়ের তেলেতে চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে ওই হালকা করে ভেজে নেব। ভেজে নেবার পরে সমস্ত কেটে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে ভালো করে ভেজে নেব। আর দেখবেন যাতে খুব বেশি ভাজা না হয়, ওই সেদ্ধ সেদ্ধ মতন হয়ে যাবে, কিন্তু খুব একদম কড়া করে লাল করে ভাজবেন না। তারপরে ওই আগে থেকে ভেজে রাখা ক্যাপসিকামগুলো এর মধ্যে অ্যাড করে দেবেন। দিয়ে ভালো ভাজা হয়ে গেলে তারপর ভেজে রাখা কপিগুলো এর মধ্যে অ্যাড করে দেবেন, দিয়ে ভালো করে কষিয়ে নেবেন। তারপরে এর হচ্ছে মেন ইনগ্রিডিয়েন্টই হচ্ছে এভারেস্টের এই চিকেন মশলা। অন্য কোনো কোম্পানির নিলে কিন্তু সেই টেস্ট আসবে না, এভারেস্টেরটাই নেবেন। আর টমেটো সস তো মাস্ট। আর দেখুন এখানে কপিগুলো আমি অ্যাড করে দিয়েছি, দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়ে ওই নুনটা পরিমাণ মতন, আপনাদের যতটা নুন আপনারা খান ততটা নুন পরিমাণ মতন অ্যাড করে দেবেন। দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নেবেন একসাথে। খুবই চটজলদি হয়ে যায়, একদমই বেশি টাইম লাগে না, একদম চটজলদি রাত্রিরে ডিনারে আপনারা খেয়ে ফেলতে পারেন। আর দেখুন এখানে ভালো মতন করে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেবার পর এবার অ্যাড করে দেব ওই টমেটোগুলো। টমেটোগুলো দিয়ে ভালো করে আবারও কষাতে থাকতে হবে। টমেটোগুলো একটু মুখে পড়বে আর তখনই মানে টমেটোর ফ্লেভারটা খুব ভালো লাগে। আপনারা করে দেখবেন, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। টমেটোটাও ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে ধনে পাতাটা অ্যাড করে দেবেন। ধনে পাতাটা দিয়ে আবারও ভালো করে একটু ওর সাথে মিশিয়ে নেবেন।
তারপর ওই এভারেস্টের চিকেন মশলা আর সসটা একে একে দিয়ে দেবেন। আমাদের এখানে ফুলকপিটা একটু বেশি পরিমাণে ছিল, তাই দু প্যাকেট দিতে লেগেছে। যদি আপনাদের ফুলকপিটা একটু কম থাকে তাহলে আপনাদের এক প্যাকেটেও হয়ে যেতে পারে। এবার এটা আপনাদের পরিমাণের উপরে নির্ভর নির্ভর করছে, আপনারা আপনাদের পরিমাণ মতন নিয়ে নেবেন। তারপর আবারও ভালো মতন করে মিশিয়ে নেবেন। ভালো মতন করে দেখবেন যাতে মশলাটা একদম সবজিটার সাথে মিশে যায়। তারপরে আপনারা একটু চিনি দিয়ে দেবেন পরিমাণ মতন। চিনিটা মোটামুটি দেবেন, খুব বেশি দেবেন না, তাহলে বেশি মিষ্টি হয়ে যাবে। কারণ টমেটো সস যখন দেওয়া হবে টমেটো সসের মধ্যেও তো মিষ্টির ভাগ থাকে, তাই জন্য খুব বেশি দেবেন না, ওই অল্প পরিমাণেই দেবেন। দু চামচ মতন দিলেই হবে। আমাদের এখানে কপিটা অনেকটা ছিল, তাই জন্য দু চামচ দিতে লেগেছে। আপনাদের কম থাকলে আপনারা একটু কমও দিতে পারেন। দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নেবেন, চিনিটা গলে যাবে। তারপরে সসটা অ্যাড করে দেব। আমাদের কপিতে এই পুরো প্যাকেটের সসটা লেগেও তারপর আবারও একটু সস লেগেছিল, কিন্তু আপনারা আপনাদের পরিমাণ বুঝে দেবেন। যদি একটু কম থাকে কপিটা তাহলে আপনাদের এই পুরো এই বড় প্যাকেটের মানে এই ছোটো প্যাকেটের এক প্যাকেটও পুরো দরকার পড়ে না। সসটা দেওয়ার পর ভালোভাবে কষিয়ে নেবেন, আর যেগুলো একটু শক্ত শক্ত মতন থাকবে ওগুলো একটু খুন্তি দিয়ে এভাবে ভেঙে নেবেন। ব্যাস, এবার ঢাকা চাপা দিয়ে দিলেই রেডি হয়ে যাবে আপনাদের রেসিপি। এবার আমি একটু টেস্ট করে দেখব, মা আমাকে একটু টেস্ট করার জন্য দিল, আমি টেস্ট করে একটু দেখি কেমন হয়েছে, তারপর আপনাদেরকে বলছি। দুর্দান্ত টেস্ট হয়েছে। নর্মালি আমি ফুলকপি খুব একটা পছন্দ করি না, কিন্তু এই চিলি ফুলকপি হলে আমার খুবই ভালো লাগে। তো আমি খেয়ে নিই এখানে, দারুণ টেস্ট হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করে দেখবেন। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।